আয়তুল্লাহ খামেনি, যার নেতৃত্বে ইরান তৈরি করে প্রতিরোধের নিজস্ব পথ, সেই খামেনির কাছে এবার পাত্তাই পেল না বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের আলোচনার আহ্বান প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এমনিতে ইরান বলছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে পারমাণবিক চুক্তির বিষয়ে আলোচনার জন্য ইরান এখনও কোনো চিঠি পায়নি। স্থানীয় সময় শনিবারে তেহরানি দেয়া ভাষণে খামেনি হুঙ্কার ছাড়েন। তার অভিযোগ, যুক্তরাষ্ট্র শুধু পরমাণু ইস্যুতেই নয়, বরং ইরানের প্রতিরক্ষার সক্ষমতা ও আন্তর্জাতিক সম্পর্কেও শর্ত চাপিয়ে দিতে চায়, যার নেপথ্যে এই অঞ্চলে নিজেদের আধিপত্য বিস্তার করতে চায় যুক্তরাষ্ট্র। দেশের রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, কিছু দাদাগিরি করা দেশ আলোচনা চায়, কিন্তু আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা তাদের লক্ষ্য নয়, বরং তাদের উদ্দেশ্য মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য বিস্তার। আলোচনার আহ্বান তাদের নতুন একটি কৌশল, তারা পারমাণবিক বিষয় নিয়ে আলোচনা করতে চায় না, এর মাধ্যমে তাদের আকাঙ্ক্ষা চাপিয়ে দিতে চায়, যা ইরান কখনো মেনে নেবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন খামেনি। গেল ফেব্রুয়ারি মাসে আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইতিহাস সাক্ষী যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার টেবিলে বসলে তা ইরানের জন্য কোনো সুফল বয়ে আনবে না। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর তেহরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ কৌশল আবারও চালু করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ইরানের প্রধান রপ্তানি খাত তেলের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলছে, এসব নিষেধাজ্ঞার লক্ষ্য তেহরানকে অর্থনৈতিকভাবে আরও চাপে ফেলা।